বীরভূম জেলায় তুলে দেওয়া হল জেলা সভাপতি পদ জেলার সার্বিক দায়িত্ব সামলাবেন মুখ্যমন্ত্রীর তৈরি করা ন জনের কোর কমিটি শুক্রবার দলের জেলা সভাপতি এবং চেয়ারপার্সন যে যে তালিকা প্রকাশ করেছে তৃণমূল তাতে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে জেলায় দলের সংগঠন দেখভাল করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দেওয়া কোর কমিটি আর বীরভূমের তৃণমূলের জেলা সভাপতি রইলেন না অনুব্রত মণ্ডল শুধু তাই নয় বীরভূম জেলার জেলা সভাপতি পদই আর রাখলো না শাসক দল জেলা সভাপতির পদ তুলে দেওয়া হলো শুক্রবার দলের জেলা সভাপতি এবং চেয়ারপার্সনদের যে তালিকা প্রকাশ করে দলের সংগঠন দেখভাল করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি করে দেওয়া কোর কমিটি কোর কমিটির চেয়ারপার্সন পদে রয়েছেন রামপুরহাটের বিধায়ক তথা রাজ্যের ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় গত দেড় মাস জেলা তৃণমূলের কোর কমিটির কোনো বৈঠক হয়নি সমান্তরালভাবে কেষ্ট তার অনুগামীদের নিয়ে ব্লকে ব্লকে কর্মসূচি করে দু সালের ভোটের প্রস্তুতি পর্ব সেরে রাখছেন অনুব্রতের সেই কর্মসূচি থেকে সরিয়ে রাখছেন কোর কমিটির অন্যতম সদস্য তথা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ সেই ঘটনা শাসক দলকে রীতিমতো চাপের মুখে ফেলেছে তারপরে বীরভূম জেলা তৃণমূলের সভাপতি পদে তুলে দিলেন শীর্ষ নেতৃত্ব এবং বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস দল থেকে পরিচালনা করবেন মুখ্যমন্ত্রী তৈরি করা কোর কমিটি এতে বলার তোমার কিছু নেই সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা যে আমার প্রতি আস্থা রেখেছেন এটাতেই আমি কৃতজ্ঞ এটাতেই কৃতজ্ঞ দীর্ঘকাল ধরে রাজনীতির সঙ্গে যুক্ত প্রায় বাহান্ন তিপ্পান্ন বছর রাজনীতির সঙ্গে যুক্ত আছি আমি সুতরাং তারা যে আমার উপর ভরসা রেখেছেন আস্থা রেখেছেন এটাতেই আমি কৃতজ্ঞ আপনি আপনি ছিলেন যারা ছিল সকলে জেলা দেওয়া এটা আমি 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 কিছু বলতে পারবো না কারণ সরিয়ে দেওয়া হয়েছে কি হয়নি এই বিষয়গুলো আমার বক্তব্য নয় মানে আমি বলতে পারবো না এটা সর্বোচ্চ নেতৃত্ব যা বলবেন সেটাই এবং আমরা পালন করব সেই মতোই পালন আগে কমিটিতে সাতজন সদস্য ছিলেন তারপরে এখন নজন মানে দুই এমপি এতে যুক্ত হয়েছিল না থাকার কমিটি দেখুন আমরা কোর কমিটির ওপর মমতা বন্দ্যোপাধ্যায় আস্থা রেখেছেন তার উপর আমি আর কি বলবো অভিষেক বন্দ্যোপাধ্যায় আস্থা রেখেছেন তার উপর আমার কী বলার আছে তাছাড়া বছর অভ্যসে হ্যাঁ দু বছর আমাদের যে অনুপস্থিতিতে কোর কমিটি চালিয়েছে তো এবং কোর কমিটি খুব ঐক্যবদ্ধভাবে কাজ করেছে এবং আগামী দিনেও কোর কমিটি ঐক্যবদ্ধভাবেই করবে এবং সবাইকে নিয়েই আমরা মানে কোর কমিটি চলবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই আমরা সবাই খুব খুশি বীরভূম জেলার চেয়ারপারসন তৃণমূল কংগ্রেস দলের আশিস বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে ছিলেন তিনি আছেন আর কলকাতা নেতৃত্ব ইন্ডোর স্টেডিয়ামে সারা বাংলার যারা মানুষের সৈনিক আছেন তাদের সকলকে নিয়ে আমাদের দলনেত্রী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন এবং ওই সভাতেই তিনি দিকলা করেছিলেন যে বীরভূম জেলা পরিচালনা করবে কোর কমিটি সেটাই হয়েছে এটাই আমাদের কাছে প্রত্যাশিত ছিল এটা আমাদের কাছে নতুন কিছু ঘটনা নয় আমি আজকের দিনে মানবীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নত মস্তকে প্রণাম জানাই কারণ তিনি বীরভূম জেলা কোর কমিটি ভরসা রেখেছেন একুশে নির্বাচন তেইশে নির্বাচন চব্বিশে নির্বাচন বীরভূম জেলা কোর কমিটি পরিচালনা করেছে সুশৃঙ্খলভাবে পরিচালনা করেছে কাটাকাটি খুনো খুনি রাহাজানি ছাড়াই তেইশে চব্বিশে নির্বাচন কোর দ্বারা পরিচালিত হয়েছে এবং বিগত দিনের যে রেজাল্ট সেই রেজাল্টের থেকে অভাবনীয় ফলাফল করেছে তাই আর একবার আপনাদের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাঘিনী বাংলার মা এবং আমাদের জীবনের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নতমস্তকে প্রণাম জানাচ্ছি কোর কমিটির উপর আস্থা ভরসা রাখার জন্য দাদা এই অনুগ্রত কি তাহলে জেলা সভাপতি সেটা দেখুন সেই বিষয়ে আমি কিছু বলতে পারবো না সে বিষয়টা আমার থেকে আমরা ভালো বুঝতে পারবেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস পেজে অলরেডি দেখানো হয়ে গেছে যে বীরভূম জেলায় কারা পরিচালনা করবে চেয়ার পার্সেন আছে সাত সদস্যের কোর কমিটি আছে এবং দুই এমপিকে প্রত্যেকটি মিটিংয়ে ডাকা অর্থাৎ বর্তমানে বীরভূম জেলা পরিচালনা করবে নয় সদস্যের কোর কমিটি সেটাতে আমাদের দলনেত্রী বাংলার বাঘিনী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সিং মোট দিয়েছেন আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের উপর আস্থা রেখেছেন সবতই আমাদের মাধ্যমে দিনের শেষে একটাই কথা বলবো যেহেতু আমাদের কোর কমিটির ওপর আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশা রেখেছেন যে ছাব্বিশে নির্বাচন আসছে বীরভূম জেলার এগারোটা যে বিধানসভা আছে এগারোটা বিধানসভায় জোড়াপুলি ফুটবে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে দাঁড় করাবে সেই বিপুল ভোটে জয়যুক্ত হবে এবং বিরোধীদের নাস্তা নাবুদ করেছে তৃণমূল আবার দল তার আবার সভাপতি প্রত্যেকদিন কালীঘাট থেকে তৃণমূল দলের কে কে চাপরাশি থাকবে কোথায় কে হবে ঘোষণা হলেই হলো গণতান্ত্রিক পদ্ধতি নাই পিসিমণির মনে হয়েছে একটা কমিটি ঘোষণা করে দিয়েছে রাজ্য জুড়ে তাতে তৃণমূলের এখানে একজনকে বাদ দিতে পারছে না বাদ দিয়ে একটা সভাপতি ঘোষণা করতে পারছে না তৃণমূলের এরকম করুণ অবস্থা যে তারা তাদের দলের সভাপতি ঘোষণা করতে পারছে স্বাভাবিকভাবেই কাউকে বাদ দিলে কেউ বাবা মুখ খুলবে কেউ বাবা অসত্য কথা বলবে এই ধরনের ঘটনা চলতে থাকবে এটা নিয়ে আমরা কোনো চিন্তিত নয় ব্যথিত নয় তৃণমূল তাদের পার্টিতে কাকে কর্মচারী ডাকবে কাকে করবে সেটা তাদের ব্যাপার আমরা এই বিষয়ে কিছু বলছি না